আজ চন্দ্রের অবস্থান সিংহ রাশিতে, অর্থাৎ সিংহ রাশির অষ্টমভাবে সমস্ত পাপগ্রহ অবস্থান, অর্থাৎ শনি, রবি এবং রাহুর অবস্থান। শনি রাহুর সংযোগকে আমরা বলি যে শাপিত দোষ, এবং এই শাপিত দোষ কখনো শুভ নয়। এবং শাপিত দোষে জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রবল বাধা বিড়ম্বনা আসে উন্নতির ক্ষেত্রে, এবং দেখা যায় অনেক ক্ষেত্রে তাদের জীবনে হঠাৎ বড় কোনো ভাগ্য বিপর্যয় পর্যন্ত ঘটে এবং তাদের প্রচুর অর্থনাশ, কর্মজীবনের কর্মনাশ বা এডুকেশনের ক্ষেত্রেও নানা রকম সমস্যা এগুলো কিন্তু আসে। এবং দেখা যায় শাপিত দোষ মূলত শনি দ্বারাই হয় এবং শনির দশায় তাদের জীবনে একদম ছারখার করে দেয়, তাদের জীবনে কোনো প্রতিষ্ঠা আসে না, নানা রকমভাবে তাদের ভাগ্য বিপর্যয় ঘটে। মূলত দেখা যায় যে যদি কখনো শাপিত দোষ শনি রাহুযুক্ত অবস্থায় দুস্থানগত হয়, সেটা কিন্তু প্রবলভাবে অশুভ। অর্থাৎ রাশির অষ্টমে বা দ্বাদশভাবে যদি কখনো দেখা যায় যে, বা লগ্নের অষ্টমে বা দ্বাদশভাবে শাপিত দোষ যদি হয়, সেক্ষেত্রে তার শনির দশায় সে কিন্তু মাথা তুলে দাঁড়াতে কখনোই পারে না এবং শনির 19 বছরের মহাদশা তার জীবনে কিন্তু তছনছ করে দেয়। অর্থাৎ এই শাপিত দোষ কিন্তু আজকের গোচর আমরা দেখতে পাচ্ছি, কারণ রাশির অষ্টমভাবে শনি রাহু যুক্ত অবস্থায় এবং তার সাথে রবিও যুক্ত, অর্থাৎ তিনটি পাপগ্রহের সহ অবস্থান। তার পাশাপাশি আজকে গণ্ডযোগ, এবং গণ্ডযোগ হচ্ছে মূলত অশুভ যোগ, এবং গণ্ডযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু জীবনে কিন্তু প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা আসে। গণ্ডযোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকা জীবনে নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে অগ্রসর হয়। তাদের কর্মক্ষেত্রে নানা রকম সমস্যা আসে, ব্যবসা ক্ষেত্রেও সমস্যা আসে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও সমস্যা আসে, তাদের অপযশ আসে, প্রবল গুপ্ত শত্রুও কিন্তু হয় জীবনে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে গণ্ডদোষে জাতক জাতিকাদের জীবনে কিন্তু একাধিক অস্ত্রোপচার বা অস্ত্রাঘাতও জীবনে আসে। তার পাশাপাশি আজকে কিন্তু চন্দ্র পাপগ্রহ মধ্যগত অবস্থায় আছে, একদিকে মঙ্গল একদিকে কেতু। অর্থাৎ চন্দ্র কখনো পাপগ্রহ মধ্যগত থাকা ভালো নয়। চন্দ্র পাপগ্রহ মধ্যগত থাকলে আমরা বলি প্রবল পাপকর্তারি দোষ এবং মানসিক বিপর্যয় ঘটে। এবং চন্দ্র যেহেতু মনের কারক গ্রহ, চন্দ্র একাধিক পাপগ্রহ যুক্ত দুস্থানগত যেমন খারাপ, চন্দ্র পাপগ্রহ মধ্যগত থাকাও খারাপ। তাদের জীবনে মানসিক বিড়ম্বনা, অবসাদ, হতাশা আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় অবসাদজনিত তাদের জীবনে কিন্তু মানে তাদের নানারকম সমস্যাও কিন্তু আসে।